দাঁতের ব্যথা কেন মাঝরাতে বেশি বেড়ে যায়? দাঁত কি রাতে বেশি আবেগী হয়ে পড়ে কিনা? খুবই সুন্দর প্রশ্ন, যদিও প্রশ্নটার মধ্যে একটু ফানি ছিল, কিন্তু মনিকা তরফদারের সাথে আমরাও একমত যে আমরাও জানি যে রাতে কেন জানি দাঁতের ব্যথা বেশি হয়। আমি ডক্টরের সাহেবের সাথে একটু শুনতে চাই।
আচ্ছা, রাতে ব্যথা হয় আমাদের সাধারণত রাতে ব্যথা হওয়ার একটা রিজন আছে। একটা রোগ আছে, দাঁতের রোগ, যেটাকে পালপাইটিস বলে। পালপাইটিস দুই রকমের হয়। একটা পালপাইটিস আছে যেই পালপাইটিসের কারণে আপনার রাতে বেশি পেইন হয়, কারণ আমাদের কিছু সাইন সিমটম আছে যে এই রোগ, এই সাইন সিমটমগুলো শুনলেই আমরা বুঝে যাই যে রোগীর এই রোগটা হয়েছে। তো সাধারণত পালপাইটিসের ব্যথাটার মধ্যে একটাই ক্লিনিক্যাল ফিচার আছে, যে একটাই sign symptom, night pain. Night pain মানে হচ্ছে তারা যখন রাতে ঘুমায়, আমাদের সাধারণত গ্র্যাভিটির এগেনস্টে আমাদের যেই ব্যাকটেরিয়াগুলা, যেই কাট মানে যেই প্রবলেমগুলো হচ্ছে সেগুলো গ্র্যাভিটির এগেনস্টে কাজ করছে। সাধারণত আমরা তো সকালে শুয়ে থাকি না, দুপুরে শুয়ে থাকি না, আমরা হাঁটাচলা বা কাজের মধ্যেই থাকি। কিন্তু নাইট পেইনটা তখনই হয় যখন আমরা যে শুয়ে থাকি, শুয়ে থাকার কারণে এই গ্র্যাভিটির কারণে একটা পেইনের যে স্টিমুলেশনটা, যে নার্ভ এন্ডিংটা, এই নার্ভ এন্ডিংটা তখন গ্র্যাভিটির এগেনস্টে স্টিমুলেট হয় এবং স্টিমুলেট হয়ে এই পেইনটা হয় যদি আপনার পালপাইটিস থেকে থাকে। আর আরেকটা ব্যাপার হচ্ছে কি, ওই যে আমি যেটা বলছি, রাতে তো আসলে আমরা ব্রাশ করে ঘুমিয়ে যাই, বা অনেকে ব্রাশ করিও না, ব্রাশ না করেই ঘুমিয়ে যাই, অনেকে আমরা সকালে একবেলা ব্রাশ করছি। রাতে আমাদের মুখে স্যালাইভারি ফ্লোটা খুবই কম থাকে। স্যালাইভা মানে আমাদের যে থুতুটা, থুতু কম থাকে, আমরা ঘুমে থাকি, তখন আমাদের মুখ শুকনো থাকে। এই অবস্থায়, শুকনো থাকা অবস্থায় আমাদের ব্যাকটেরিয়াগুলা আমাদের দাঁতে মানে কার্যকারিতা করতে, মানে আমাদের ক্ষতি করতে খুবই সহায়ক ফিল করে। সে তখন আমাদের দাঁতে যে প্লাক ক্যালকুলাসগুলো জমে থাকে সেগুলোকে নিয়ে আমাদের দাঁতে ক্ষয় করার চেষ্টা করে। তো সাধারণত রাতে যেহেতু আমাদের থুতুর ফ্লোটা কম থাকে, সেক্ষেত্রে আমাদের এই ব্যথা বা যে কোনো শিরশির এই জিনিসগুলো বেশি হয়। আর আরেকটা অভ্যাস আছে যেটা হচ্ছে ব্রুক্সিজম, বা রাতে আমরা দাঁত কিড়বিড় করাকে বলে। আমরা ঘুমের মধ্যে অনেকেরই অভ্যাস আছে, আপনি বলতে পারবেন না, আপনি দিনে রাতে ঘুমাচ্ছেন, দিনে হাঁটছেন, কিন্তু আপনার পাশের মানুষটাই আপনাকে বলবে যে হ্যাঁ তুমি তো রাতে কিড়বিড় করছো, দাঁত কামড় দিচ্ছ, দাঁতে দাঁতে ঘষাঘষি যেটাকে বলে।
মানে দাঁতে দাঁতে ঘষাঘষি।
তো এই নাইট গ্রাইন্ডিং বা ব্রুক্সিজম অথবা দাঁতে দাঁতে ঘষাঘষি, বা আপনারা যেটা যে ভাষায় বলেন, এইটার কারণেও আমাদের অনেক সময় দেখা গেছে কামড় দিতে দিতে দাঁত ক্ষয় হয়ে যায়, কন্টিনিউয়াসলি ক্ষয় হয়ে যাচ্ছে এবং দাঁত শিরশির করছে এবং একসময় ব্যথাও হচ্ছে। তো আসলে এইগুলো সব কিছুরই প্রতিকার আছে। যাদের নাইট গার্ড মানে নাইট গ্রাইন্ডিংয়ের সমস্যা আছে বা দাঁতে দাঁত কামড় দেওয়ার অভ্যাস আছে, আমরা নাইট গার্ড পরার পরামর্শ দিয়ে থাকি। এছাড়াও আরও কিছু পরামর্শ আছে, আসবেন আমাদের কাছে, ইনশাল্লাহ আমরা আপনাদেরকে সুন্দরভাবে বুঝিয়ে বলার চেষ্টা করব।